হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছেন? আমি তো একদম একের আছি। আর একের থাকতে থাকতে আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আমার আজকের নতুন ভিডিও তোমরা একটা মহা ঔষধের পাতা দেখা পাবেন। এই পাতা মেলাগুলা প্রসেসিং করে আমি একটা নতুন জিনিস বানাবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করবা চলে আসছি। এই গরমত একবারে বারে একবার ভিতরে একবার আইডাই করে বেড়াতে বেড়াতে এই পাতা আমার চোখে পড়ছে। যদি একদিনতে পড়েনি এই পানি পুনি হবা লাগে মনে হয় এই পাতাগুলা হয়েছে, সে কি সুন্দর লকলকা করে বাড়াচ্ছে। আমার তো চোখত পড়ার সাথে সাথে আমাকে যে এই পাতা না খেলে তো আমার আর জীবত খতম থামবে না। তো দেখে তো এই পাতা একদিন তুলবা চলে গেছে, ও মা তুলবা যায় এক কোন কেলেঙ্কারি। আমার কাছে জঙ্গলের বুড়ি তুই কোটা আসি এই জঙ্গলতে কি তুলে নিয়ে যাচ্ছি? যখন এই পাতাগুলো দেখানো, ও মা সবাই তো এই পাতা চিনে, কারণ সবাই এই পাতা খায়। কয় যে এটা তো নতিপল্লার পাতা, তুই নতিপল্লার পাতা নিয়ে যাই কি করবে? মুখে না না নতিপল্লা নয়, নতিপল্লা নয়, এটা হচ্ছে গিয়ে তেলাকুচির পাতা। কয় যাই কোষ কয় এই পাতা নিয়ে যেতে কি করবি? মুখে জি তোমরা কি করেন সেটা আগে কও। তো কছে যে আমরা তো মেলা কিছুই করি, ভাজি ভর্তা সবই খাই। মুখে তোমরা যখন ভাজি ভর্তা খান তাহলে আমার তো আর নতুন কিছু বানাবা হবে না, হলে ইউনিক তো আর হবে না। তো পাতাগুলা নিয়ে আসি তো একবারে ঝুড়ি ঝুড়ি করে কুটে নিবা শুরু করে দিছি, ঝুড়ি ঝুড়ি করে পাতাগুলা কুটে নিয়েছি। আর এটা নিয়ে ডাল আর চাউল ভিজে থুসুন আগেই, তার মধ্যে দিয়ে দিচ্ছি চারটা রসুনের কোয়া। এলা এখন ব্লেন্ডার করার পাতা পালা, এলা এখন ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করে নেবো। আর পাতাগুলা বেশি ঝুড়িও করে নিইনি, আধা ঝুড়ি করে নিয়েছি, কারণ এমনি থেকেই পাতাগুলো খুবই নরম। পাতাগুলো ধুয়ে ধাই নিয়ে আসে একবার রেডি করে নিয়েছি। আর ডাউল আর চাউলটা এখন ব্লেন্ডার করবে হবে। এই ব্লেন্ডারটা আসে যে আমার কতই উপকার হয়েছে সেই কথা আর কি তোমাকে কমো, না হলে এখনই যাওয়া হলো নি পাটাত পিসবে। এই গরমের মধ্যে পাটাত পিসতে পারছে আমার অর্ধেক হাত কমে গেল আমি। যাই হোক, এটা নিয়ে আমার সবগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। আর পাতাটাও তুলে নিছি, পাতাটা আগে আনা হাত দিয়ে আউড়ে আউড়ে নিয়েছি, এমনি থেকে পাতাটা নরম, তেমন আর না আউলালেও হবে। তার মধ্যে দিয়ে দিছি ব্লেন্ডার করা ডাল আর চাউল। এখন অনেকে এটা দেখে বুঝা পাবেন যে এটা হয়তো অনেক বড়া টড়া বানাবে, হয় বড়া টড়াই মানে থানকুনি থানকুনি পাতার মতনই, কিন্তু থানকুনি পাতা তো নয়, এটা হচ্ছে তেলাকুচি পাতার চপ। তার মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ আর কাঁচা ঝাল কুচি কুচি করা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, তারপরে দিয়ে দিছি একটু লাল টকটকা ঝালের গুঁড়া, তারপরে মিরচানা হলদি, স্বাদ মতন নুন আর এনা পিসা রসুন দিয়ে দিয়ে এটা এখন দোস্ত রকম মাখতে হবে। পাতাটা মাখতে কি না মাখতে একে কি সুন্দর হাতুতি আউড়ে চলে আসবে। পাতাটা আমার মাখা রেডি হয়ে গেছে। এটা নিয়ে তুলে দিছি কোড়াটাও, কোড়াটাও গরম হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিছি তেল, সয়াবিনের তেলের সাথে সাথে আনা সরিষার তেল অ্যাড করে দিছি যাতে ঘ্রাণ টান ভালো বাড়ায়।
দিয়ে নিয়ে এখন চপ ভাজার পালা শুরু। এখন টপাস টপাস করে তেল দিয়েছি আর একটা সোত সাত করে উঠেছে, যদিও সাবধানে সাবধানে দিতে হবে যেন উঠতে আসতে পরে হাত পাও না পড়ে। তো দেওয়া হয়ে গেছে। এখন একটা চামচ নিচি, ছোট বড় চামচ যেহেতু ভিড়োছে না, অনেকগুলো একবারে দিছি, সাশ্রয়ী হবে সাশ্রয়ী এই জন্যে। তো ছোটো একটা কাঁচা চামচ নিয়ে এই পারতে ওই পার উল্টে দিয়েছি, দেওয়ার সাথে সাথে কি সুন্দর একটা কালার চলে আসে। এই ভাজির যে এত স্বাদ সেটা তো আমি কল্পনাও করা পাইনি। খালি শুনেছি যে এই পাতাটা বলে ফাইন, কিন্তু এঙ্কারাজি এটা আমি জানার জন্য না, এই প্রথম আমি খানো। এটা একেবারে ভাজি হয়ে গেছে, কি সুন্দর কালা ভুনা হয়েছে। থুক কালা ভুনা নয় কিন্তু, কারণ সবুজ পাতা ক্যামেরা থেকে কালো কালোই আসে, তোমরা জান কি আবার কালা ভুনা মনে করেন না যে আমি কালা ভুনা করে ফেলাছি, কালা ভুনা কিন্তু করিনি। তো এক সার আমার হয়ে গেছে, এটা এখন তুলে নেবো। তুলে নিয়ে গরম গরমে সবাই খাওয়া দামো, কারণ এটা যত গরম গরম খাবেন তত এটার টেস্ট বুঝে পাবেন। তারপর আরেক চার আছে, ওটাও আমি দিয়ে দিছি টপাটপ তেলের মধ্যে। তেল এখন গরম হয়ে গেছে, তাড়াতাড়ি হবে সব। দিয়ে নিয়ে এইটা নিয়ে সস টস দিয়ে আমার বাড়ির যতগুলো সদস্য আছিল সবাই দিয়ে দিছি, ওরা এখন খায় দেয় তো প্রশংসায় পঞ্চমুখ, এখন প্রতিদিন বলে এটা করে হবে। যাই হোক, সবাই আমার ভিডিওটা বেশি বেশি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থাকো, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।